আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সাবেক বিচারপতির বাড়িতে ফ্রি মেডিকেল ক্যাম্প স্থাপন। নরসিংদী থেকে মোহাম্মদ কাউসার মিয়ার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। নরসিংদীর গর্বপলাশ উপজেলার সুলতানপুর গ্রামের কৃতি সন্তান, বীর মুক্তিযোদ্ধা, সাবেক বিচারপতি, বাংলাদেশ আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক উপকমিটির সদস্য, সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মনসুরুল হক চৌধুরীর নিজ বাড়িতে ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে এলাকার বীর মুক্তিযোদ্ধা সহ প্রায় ছয়শত গরিব দুঃখী মানুষকে চিকিৎসা প্রদান করেন। এতে চরসিন্দুর ইউনিয়নের বিভিন্ন গ্রামের গরিব দুঃখী নারী পুরুষ ফ্রি চিকিৎসা নেন। বাংলাদেশ মেডিকেল সহ বিভিন্ন মেডিকেলের সতেরো আঠারো জন বিশেষজ্ঞ ডাক্তার অংশগ্রহণ করেন। এ বিষয়ে সাবেক বিচারপতি মনসুরুল হক চৌধুরী বলেন, আমি আমার দেশকে ভালোবাসি। আমার চিন্তা চেতনায় গ্রাম বাংলার মানুষ সবচেয়ে অবহেলিত। বিশেষ করে স্বাস্থ্য খাতে যারা গরিব দুঃখী মানুষ তারা অর্থের অভাবে সুচিকিৎসা নিতে পারে না। এসব জিনিস ভেবে যারা টাকার অভাবে স্বাস্থ্য চিকিৎসা নিতে পারে না তাদের জন্য আমি এই ব্যবস্থা করেছি। প্রতি বছর এই দিনে আমি এই ফ্রি চিকিৎসার আয়োজন করে যাব। এ পর্যন্ত থেকে পাঁচশত জনের উপরে রেজিস্ট্রেশন নিয়েছে, আরও নিবে। আমার ছেলে ডাক্তার মহতাম আমার ছেলে ডাক্তার মোহতামিম চৌধুরী জুপিন, তার অনুপ্রেরণায় আজকে এই আয়োজন। বাংলাদেশ মেডিকেল সহ বিভিন্ন মেডিকেলের ডাক্তার যারা তার কলিগ এমন সতেরো আঠারো জন এমবিবিএস ডাক্তার সেবা প্রদান করবে। আমি চাই যারা দেশের জন্য বরেণ্য ব্যক্তি আছেন আপনারাও তার আপনারাও যার যার এলাকায় ফ্রি মেডিকেল টিম করলে গরিব দুঃখী মানুষের উপকার হবে এবং জাতির জন্য মাইলফলক হয়ে থাকবে। এতটুকু।